আবারও জুটি হয়ে পর্দা কাঁপাতে আসছেন হলিউডের প্রবীণ ও জনপ্রিয় পরিচালক মার্টিন স্করসেজি এবং আইকনিক সুপারস্টার লিওনার্দো ডিক্যাপ্রিও। দু হাজার তেইশ সালে মুক্তি পেয়েছে কিংবদন্তি এই নির্মাতার সর্বশেষ cinema Killers of the Flower Moon. এতে মূল চরিত্রে রবার্ট ডি নিরো ছাড়াও ছিলেন ডিক্যাপ্রিও। সিনেমাটি বক্স অফিস তো বটেই, অস্কার সহ বহু আন্তর্জাতিক পুরস্কারে প্রভাব রেখেছে। এবার আরও একটি স্বপ্নের প্রজেক্ট নিয়ে আসতে চলেছেন নির্মাতা, যেখানে তিনি অভিনেতা হিসেবে বেছে নিয়েছেন ডিক্যাপ্রিওকেই। স্করসেজি এই সিনেমাটি আরও পনেরো বছর আগে করতে চেয়েছিলেন, নাম Devil in the White City. যদিও এখন পর্যন্ত আনুষ্ঠানিক ঘোষণা দেননি নির্মাতা। স্করসেজি ও ডিক্যাপ্রিও প্রথমবার কাজ করেন দুই হাজার দুই সালে গ্যাংস অফ নিউ ইয়র্ক সিনেমায়। এরপর একে একে The Aviator, The Departed, Shutter Island, Wolf of Wall Street O Killers of the Flower Moon সিনেমায় এই জুটি জাদু দেখেছে Binodon দুনিয়া।